ওই তো একটা খাবার আসছে, এবার আমি এটাকে খাবো। আয় আয়। বাপরে বাপ, কত কষ্ট করে যে তুললুম, বাপরে। এই বজ্জাত বাংটু, এখন কেন চোখ বন্ধ করে আছিস? হ্যাঁ, এখন উঠতে পারছিস না? তোর বাবা, এই যে কখন চোখ খুলবে, এ তো মরে গেছে, এইবার চোখ খুলবেই কি করে? ভালো লাগে না। ওরে, এই বজ্জাতকে এনে তোমার কোমরটা ব্যথায় হয়ে গেল, আর পারছি নে। না, ওই জায়গাতে গিয়ে একটু রেস্ট নিতে হবে। বজ্জাত রে, তোকে বলেছিলাম আসিস নে মাছ মারতে, খা এখন মাছ, ভালো করে মাছ খা। ওই তো বাঘ মামা যাচ্ছে, বাঘ মামাকে জিজ্ঞেস করি যে দেখি এই বজ্জাতকে কি করে ভালো করা যায়। বাঘ মামা, ও বাঘ মামা। আরে ওটা তো বাংটুর বউ। বাংটুর বউ আমাকে কেন ডাকছে? আর বাংটু ওখানে কেন শুয়ে আছে? আর একটু আগে না দেখলাম যে বাংটু ওখানে মাছ মারছে, এখন আবার কি হলো রে বাবা? না যাই, ডাকছে যখন কিছু তো একটা হয়েছে, দেখি কি বলে। বাংটু, তোর আমি কিছু হতে দেব নে। এই তো বাঘ মামা এসে গেছে। পিচকি বৌদি, কি হয়েছে শুনি? কি আর হবে, এই বাংটু ব্যাটা মরে গেছে, এখন একে কিভাবে বাঁচাবো? তুমি কিছু বলতে পারো মামা? আমার আর কিছু ভালো লাগছে না। পই পই করে বলেছিলাম আসিস নে। হ্যাঁ, কি বলছো, মারা গেছে? এই ব্যাটাকে না আমি একটু আগে দেখে আসলাম এই নদীর ধারে বসে মাছ মারছে। এই আবার কি হলো এই ব্যাটার, কি জ্বালা বলো তো বৌদি? হ্যাঁ মামা, আর বলো না গো মামা, কি যে হবে এবারে আমি কিছু বুঝতে পারছি না। তা কিভাবে কি হলো বলো দেখিনি? ঠাকুর, পিচকি তো সে কখন গেছে, এখনও তো বাংটুকে নিয়ে এলো না। আচ্ছা তুমি বলো তো আমি এখন কি করি? আচ্ছা শোনো ঠাকুর, তুমি আমার বাংটুকে ফিরিয়ে এনে দাও। জানো আমি তোমায় এত এত চকলেট দেবো, দিব্যি বলছি ঠাকুর। শোনো, তুমি তো সব পারো, তুমি বাংটুকে গিয়ে চুপ চুপ করে বলবে আসতে, ঠিক আছে? তোমার কথা শুনবে আমি জানি।
আরে বাপরে, এই বাংটু মাছের বদল ছিপে কুমিরকে তুলে দিল, ব্যাটার এলেম আছে বটে। আরে বাঘ মামা, এখন এই বজ্জাত আমার বাংটুটাকে কিভাবে বাঁচাবো তার একটা আমায় উপায় বলো, তাড়াতাড়ি বলো, একে যে আমায় বাঁচাতেই হবে বাংটুকে। দাঁড়াও দাঁড়াও, একটু ভেবে দেখছি কি করা যায়। জয় মা তারা, জয় মা, তুই সব পারিস মা, তোর কাছে এলে সবাই ভালো হয়ে যায়, তুই সবাইকে ভালো রাখিস মা। সবার প্রথমে তুই ভালো থাকিস, তারপর সবাইকে তুই ভালো রাখবি মা। তোর অশেষ কৃপায় মরা মানুষও ভালো হয়ে ওঠে। জয় মা কালী, জয় মা কালী। পিচকে বৌদি, একটা উপায় আছে। কি উপায় পেলে বাঘ মামা, বলো আমায়। বাবা, বাবা তারকনাথ, তার কাছে গেলে একটা মরা মানুষও জ্যান্ত হয়ে যায়। তিনি নাকি খুব জাগ্রত ভগবান। পিচকে বৌদি, আমার মনে হয় বাংটুকে তুমি সেখানেই নিয়ে যাও। তাহলে আর দেরি কিসের, আমি এখন যাই, অনেকটা দেরি হয়ে গেছে বুঝলে, এখন আমি যাই তাহলে। দাঁড়াও, এত তাড়াহুড়া কিসের? আবার কি হলো বাঘ মামা, আমায় যেতে হবে তো। সেখানে তুমি সহজে যেতে পারবে না, যাওয়ার আগে অনেক বাধা আসবে তোমার সামনে। আচ্ছা বাঘ মামা, তুমি আমায় বলো জায়গাটা কোথায়, আর সেই সব বাধা আমি পেরিয়ে সেখানে যাব। মা কালীর ধাম, তুমি সেখানে যেতে পারবে তো? এখনও ভেবে দেখো, খুব ভয়ানক জায়গা কিন্তু, খুব ভয়ানক জায়গা, অনেক বাধা তোমায় পেরোতে হবে। আচ্ছা বাঘ মামা, সে যত বাধাই হোক না কেন আমি এখন বাংটুকে নিয়ে গেলাম। আরে বাপরে, কি রোদ! এই সূর্যি মামা, তুমি এত রোদ দিচ্ছ কেন বলো তো? আমার গ্লোয়িং স্কিনটা যে কালো হয়ে যাবে। সূর্যি মামা, আমি দেখো কত সুন্দর, একটু রোদটা কমিয়ে দাও সূর্যি মামা। আরে বাপরে বাপ, কি জঙ্গল! এই জঙ্গলের ভেতর থেকে আমি এই বজ্জাত বাংটুকে নিয়ে কি করে যাব? ভূত টুত আবার কিছু নেই তো? রাম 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 রাম, কখন যে কি বেরোয় ভয়ও তো করছে। ওই তো একটা খাবার আসছে, এবার আমি এটাকে খাবো। আয় আয়।
ধুস, এখনও তো বাংটুটা এলো না, ভালো লাগে না। বাংটুর বাবা, অ বাংটুর বাবা। আরে ওটা বাঘের গলা না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে, নিশ্চয় আমার বাংটু এসেছে, বাংটু এসেছে, যাই। তা অমন করে ষাঁড়ের মতো ডাকছো কেন? তুমি কি আমায় বাংটুর খবর দিতে এলে নাকি? আরে বাপরে, বাংটুর খবর? বাংটু তো মারা গেছে। এই বাঘের বাচ্চা, এই বাঘের বাচ্চা, তুই কি বলছিস? হ্যাঁ, আমার বাংটু মারা গেছে নাকি? আজ আমি তোকে মেরেই ফেলবো, দাঁড়া। আমার বাংটু মারা গেছে, তুই মরতে পারিস নে? আরে দাঁড়াও দাঁড়াও, আমায় পরে মারবে, আমি সত্যি বলছি। বাংটু মাছ মারতে গিয়ে কুমিরকে তুলেছিল, আর সেই কুমির বাংটুকে মেরে দিয়েছে। হ্যাঁ, কি বলিস কি রে? তা আমার বাংটু এখন কোথায়? কোথায় আবার, পিচকি বাংটুকে বাঁচাতে নিয়ে গেছে সেই তারকনাথ মন্দিরে, মানে যেটাকে সবাই বলে মা কালীর ধাম। আরে বাপরে, ওখানে কি কচকচ কচকচ করছে? হ্যাঁ, এবার তো আমার ভয় লাগছে। আয় আয়, ওখানে কে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আরে বাপরে, এ তো বনের রাজা সিংহ, এর সামনে তো আমি কিছুই না। এবারে কি করব? হ্যাঁ হ্যাঁ, আমি তোর এই মরাটাকে এবারে খাবো রে, খাবো, তারপর আমি তোকেও খাবো। ওহ কি মজা, আজ আমি ভুড়ি ভোজন করব তোদেরকে খেয়ে। উহ, কত দিন থেকে মানুষের মাংস খাওয়া হয় না। হা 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 হা, হি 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 হি।